Hello everyone, myself Monalisa. Welcome or welcome back to my channel. Welcome to our new vlog. তো চলো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, আমাদের এখানে খাই খাই মেলা এসেছে, তো সেই মেলাতে এখান থেকে আমি, মা আর রাহি বেরোচ্ছি, আর ওদিক থেকে আমার বড় মাসিরা আর মামি আর মামির মেয়ে আসবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের বেশ মজা লাগবে, ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো চলে এসেছি আমরা খাই খাই মেলাতে। তো রাহি তোর মিমাকে দেখতে পেয়ে জোর দিয়ে চিৎকার দিচ্ছে, কিন্তু মিমা আর শুনতে পাচ্ছে না, এত ওখানে গান বাজছিল। তো এই যে আমরা সবাই একত্রিত হয়েছি, এখনও মামি আর মানি আসা বাকি আছে। ওদের দুজনের এই একসাথে কাটানো মুহূর্তগুলো আমার কাছে খুব বেশি প্রেশিয়াস, তো সেই জন্যই এগুলোকে ক্যামেরাবন্দি করে রাখা। তো চলো এই যে এসে গেছি, কি কি পাওয়া যাচ্ছে। তো প্রথমেই আমরা অ্যাটাক করেছি খাই খাই মেলাতে এসে পাঁশকুড়ার চপ খাবো বলে। তো এই যে এখানে হাওয়াই মিঠাই, এই হাওয়াই মিঠাই দেখলে আমার সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। ছোটোবেলায় মেলায় আসলেই মায়ের কাছে দাবি করতাম হাওয়াই মিঠাই খাবো বলে। তোমরা কারা কারা হাওয়াই মিঠাই খেতে ভালোবাসতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো এই যে এখানে সবাই আমরা ওয়েট করছি, আমরা এখন পাঁশকুড়ার চপ খাবো। কী চপ খাবো সেটা নিয়ে একটু কনফিউজড আছি, তো সেই জন্যই একটা ভাবনা চিন্তা চলছে। তো ফাইনালি আমরা ঠিক করলাম আমরা কাশ্মীরি চপ খাবো। পাঁশকুড়ার চপের মধ্যে ওখানে পাওয়া যাচ্ছিলো কাশ্মীরি চপ, আরও মোচার চপ, আরও কী কী সব পাওয়া যাচ্ছিলো, নারকেল পনির চপ। তো এইসবের মধ্যে আমরা পাঁশকুড়ার চপটা থেকে নিয়েছিলাম, চপের কাউন্টার থেকে নিয়েছিলাম কাশ্মীরি চপ। তো চপটা খেতে বেশ ভালোই ছিল, ওর মধ্যে কিশমিশ ছিল, আরও নানা রকম সবজি ছিল, ভালো ছিল বেশ খেতে। তো এই যে এখানে আর একজন পেয়েছে লেগ পিস বলা চপ, তো ওর মনে হয়েছিল কাশ্মীরি চপ, কিন্তু লেগ পিস দেওয়া। তো যাই হোক, ওর সাথে একটু মজা করছিলাম। তো এইভাবে পাঁশকুড়ার চপ খাওয়া হয়ে গেল। দেন আমরা ওয়েট করছিলাম মামিদের জন্য, আর বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু রাহি এত দুষ্টুমি করছিল যে ওকে ছেড়ে যে যাবো সেই ভরসাটা করে উঠতে পারছিলাম না, কারণ মা ওকে একা সামলাতে পারবে না। সামনেই ছিল ফুচকার স্টল, সাথে ছিল কিছু মিষ্টির স্টল, তারপরে পাপড়ি চাট, আরও অনেক কিছু। এই যে আর একটা স্টলে আমরা এসে গেছি, এখানে ডিফারেন্ট টাইপসের ফ্রাই পাওয়া যাচ্ছিলো। তো আমরা ওখান থেকে ফিশ ব্যাটার ফ্রাই নিয়েছিলাম, খেতে বেশ ছিল, মানে মেলাতে যেরকম পাওয়া যায় সেই রকমই ছিল। তো আমার খুব একটা যে ভালো লেগেছিলো তা নয়, বাট ছিল not so bad. তো এই যে ছিল ফিশ ব্যাটার ফ্রাই, তো রাহি খেয়েছিল জিনিসটা, ওর বেশ পছন্দ হয়েছিল। তারপরে ছিল পাওভাজির কাউন্টার, আর এই যে আমার চলে এসেছে হাসমুখ বেহেন। তো এই যে ও আমার ছোটো মামার মেয়ে, আর এই যে আমার মামি, তোমরা সকলেই ওদেরকে সবাইকেই চেনো। আর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ চিত্তবাবুর স্টুয়ের দোকানও এসেছে, এখানে স্টল বসেছে একটা, সেখানে ভিড় দেখে তো অবাক হয়ে গেছিলাম। তারপর এই দুজনকে শান্ত করার জন্য ওদেরকে ট্রেনে চাপানো হয়েছিল, যেটাতে ওরা খুব মজা করেছিল, খুব আনন্দ পেয়েছিল। আর রাহি তো ছোটো থেকেই এগুলোতে ভীষণ এক্সপার্ট, ওর মানে কোনো কিছুতেই ভয় লাগে না, কিন্তু ধ্রুব আগে নাকি ভয় পেত, আজকে বুনুর সাহসে সে উঠে পড়েছে, সেও বেশ মজা করছিল। তো ওদের এই মজাগুলোই জন্যই এই সমস্ত জায়গায়, এই মেলাতে বা একসাথে গেট টুগেদারে মজা এখন, কারণ ওদের মজাটাই আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, এইভাবে আমরা বেশ মজা করে কাটালাম। তো আর সবচেয়ে বড় কথা, মানে এখানে আরও জিনিস যেটা ভালো লেগেছিলো আমার, ছোট ছোট খুদেরা ভীষণ সুন্দর ডান্স করছিল। তো তোমাদের সাথেও সেই ডান্স পারফরমেন্সের কিছুটা অংশ আমি শেয়ার করলাম। তো দেখো কেমন লাগছে, আমার তো বেশ ভালো লেগেছিলো ওদের এই ডান্সগুলো। কেউ কেউ বুঝতেই পারছে না কোন স্টেপ করবে, ওরা নিজেরা ভীষণভাবে কনফিউজড হয়ে গেছিলো। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো ওদের এই ছোট ছোট মোমেন্টসগুলোই তো দেখার মতো। বড়দের নাচ তো আমরা প্রায়শই দেখে থাকি, কিন্তু ছোটদের এই ভুল ভ্রান্তি থাকে, তাও মনে হয় যে ওদের নাচগুলোই বেশি কিউট, বেশি সুন্দর। তো যাই হোক, তারপরে আরও দুজনের ট্রেনে চেপে মজা শেষ হয়নি, তারপরে তাদেরকে আবার বাইকে চাপানো হয়েছিল। মনে হচ্ছে বাইকগুলো বাড়ি নিয়েই চলে যাবে এমন তাদের হাবভাব। দেখো না, একজনকে মানে বাইকার হয়ে গেছে, লেডি বাইকার। তো এই আর কি, তো বেশ মজা হলো। দেন আমরা চলে গেছিলাম আবার আপেল জিলিপি খেতে, আর সাথে ছিল কড়াইশুটির কচুরি। আর এই যে রাহির এই কীর্তিটা দেখো কি করছে। তারপরে এই যে গানের সাথে সাথে নাচ, নাচ তো আর সে থামে না, বাবা দেখতে পাচ্ছ তো কি তৈরি হচ্ছে। তারপরে আমরা এসেছিলাম মোমো খেতে। হ্যাঁ, মোমোটা কি করে ছাড়া যায়, দার্জিলিং মোমো বেশ ভালো ছিল। তারপরে এই যে ফেমাস the potato fry, তো এটা তো ছাড়া যাবে না, তো এটাই ট্রাই করার জন্য এসে গেছি। এই দেখো বেশ লম্বা চওড়া পটেটো ফ্রাই। তো চলো দেখো কি করে আমরা খেয়েছি, বেশ মজাও লাগছিল এটা খেতে। আর এটা ক্যাপচার করা হয়েছে, আমি তো জানতামই না কখন কে ভিডিও করে নিয়েছে, মনে হয় আমার ছোট্ট বোনটাই করেছে। তো যাই হোক, এই যে আমরা সবাই মিলে গেছিলাম, খুব মজা করেছি। আর সাথে লাস্টে আমরা এই বেলুন ফাটিয়েছিলাম, সেই বেলুন ফাটানোর মোমেন্টটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে 3টে বেলুন ফাটাতে পেরেছিলাম, টোটাল 6টা ট্রাই করতে দিয়েছিল, তার মধ্যে 3টে আমি পেরেছিলাম। 6টা ফায়ারের জন্য ওরা প্রাইস রেখেছিল 30 টাকা। তো এইভাবেই আজকের দিনটা আমরা কাটালাম, ভীষণ মজা করেছি, খুব ভালো ভালো ভালোভাবে কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করছি রেগুলার বেসিসেই ব্লগ আনার। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে।